আসসালামু আলাইকুম। আমি আজকে ক্যাপশনই লিখছি যে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এটা একটা সর্বজন স্বীকৃত একটা উক্তি, আমরা এটা সবাই মানি এবং এটা আমরা সবাই বিশ্বাস করি। হ্যাঁ, তো আমি কেন এটা আমি এ ধরনের একটা আসলে স্ট্যাটাস দিছিলাম, তো সেখান থেকেই আসলে আমার মনে হলো একটু লাইভ করে কথা বলি যে আসলে কেন এটা হঠাৎ করে দিলাম। তার আগে আমি একটা প্রেক্ষাপট বলি। মনে করেন একজন খুব ভালো নাম করা ফুটবলার, খুব ভালো ফুটবল খেলতে পারে, হ্যাঁ, তার মানে ফুটবল খেলায় সে খুব পারদর্শী, ক্রিস্টিয়ানো রোনালদো অথবা মেসি। সেই ফুটবলারকে ধরেন যদি আমরা ক্রিকেট খেলতে নামাই, যে একজন খুব নাম করা ফুটবলারকে ক্রিকেট খেলতে নামাইলাম, তাহলে আমি ক্রিকেট খেলায় তার মূল্যায়ন কি দিয়ে করব? তার ফুটবলের স্কিল দিয়ে, সে যে খুব ভালো ফুটবল খেলে সেটা দিয়ে, নাকি সে কতটুকু ক্রিকেট খেলতে পারতেছে সেটা দিয়ে? প্রশ্নটা হচ্ছে এইটা যে আমরা তার মানদণ্ডটা কি দিয়ে বিচার করব? একটা লোক খুব ভালো ফুটবলার, কোনো সন্দেহ নাই, তাকে যদি আমি ক্রিকেট খেলতে নামাই তাহলে তার মূল্যায়নটা আমি কি দিয়ে করব? সেই ক্রিকেট খেলায়, তার ক্রিকেট খেলায় দিয়ে, নাকি তার সে যে খুব ভালো ফুটবলার সেটা দিয়ে? একইভাবে এই যে প্রবাদটা আছে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, দুর্জন মানে হচ্ছে যারা অনৈতিক অসৎ মানুষ, তার যদি খুব গুণাবলীও থাকে কোনো, সে যদি বিদ্বান হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, খুব প্রতিযশা রাজনীতিবিদ হয়, আলেম ওলামা হয়, তো সে যদি দুর্জন হয়, সে যদি অসৎ হয়, তাহলে তাকে পরিত্যাগ করতে বলা হয়েছে। শুরুতে যেভাবে বললাম যে একজন ফুটবলারকে যদি আমি খুব নাম করা ফুটবলারকে যদি আমি ক্রিকেট খেলতে দিই, তাহলে ক্রিকেট খেলায় তার মূল্যায়ন করা উচিত কি ক্রিকেট খেলায় তার পারফরমেন্স দিয়ে, নিশ্চয়ই তার ফুটবলের পারফরমেন্স না দিয়ে। এই কথাটা আমি কেন লিখছি? কারণ হচ্ছে আজকে বরিশালের সিটি কর্পোরেশনের নির্বাচন হচ্ছে। আমরা জানি এই নির্বাচনটা মিডিয়াতে খুব আলোড়ন তৈরি করছে, বাস্তবে যা হবে সেটা পরের বিষয়। সঙ্গত কারণেই দুটো কারণ আছে, ওখানে আওয়ামী লীগের মধ্যে কিছু ঝামেলা আছে প্রার্থিতা নিয়ে, এটা একটা আলোচনার বিষয়। আর দুই নম্বর আলোচনার বিষয় যে ইসলামী আন্দোলনের চরমোনাই পীর সাহেবের দল থেকে সেখানে প্রার্থী হয়েছে এবং সেই প্রার্থী খুব আলোচনায় আছে। এবং আমরা জানি যে অলরেডি এই দলটা বাংলাদেশের রাজনীতিতে কিছুটা বিতর্কিত হয়ে গেছে, কারণ বাংলাদেশে এখন সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা নেই, তার মধ্যেও তারা সরকারের সাথে থেকে নির্বাচন করে এবং এই বরিশাল নির্বাচনের প্রচুর আলোচনা তৈরি করলেও তারা কিছুটা বিতর্ক তৈরি করছে। কিন্তু আমি গতকাল থেকে ফেসবুকে কিছু লেখা অনেকেরই দেখার চেষ্টা করলাম যে মানে সরাসরি এরকম লিখছে যে আমরা চরমোনাইকে সমর্থন করি না, কিন্তু চাই হাত পাখা মার্কা বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে জিতে যাক, কারণ তিনি একজন আলেম, একজন আলেম জিতে যাক।
আমি শুরুতেই যেভাবে বললাম যে একটা ফুটবল খেলায় একজন খুব ভালো ফুটবলার, তাকে যদি আপনি ক্রিকেট খেলায় নামান, তাহলে তার মূল্যায়নটা করতে হবে ক্রিকেট খেলার পারফরমেন্স দিয়ে, যে সে যে খুব ভালো ফুটবলার সেটা দিয়ে না, সে ক্রিকেট খেলায় কি করলো। একইভাবে আমি বলবো যে তিনি একজন আলেম মানুষ, সে আলেমের জায়গায় তিনি অবশ্যই সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু তিনি এখন রাজনীতির মাঠে আছে, তিনি এখন রাজনীতি করতে আসছেন। তো তার মূল্যায়নের বিষয়, তার ভোট পাওয়ার ব্যাপারে বিষয়ে কথা বললে রাজনৈতিক প্রেক্ষাপটেই বলতে হবে, সে যে আলেম সেটা ভিন্ন কথা। সেইটা রাজনীতি মাঠে যদি আপনি রিলেট করে বলেন যে আমি চরমোনাই পীরকে সমর্থন করি না, কিন্তু সে একজন আলেম, আমি চাই একজন আলেম জিতে যাক, এটা আমার কাছে মনে হবে যে একজন ভালো ফুটবলার যদি ক্রিকেট খেলতে আসে, আপনি তার মূল্যায়ন যদি ক্রিকেট দিয়ে না করে ফুটবল দিয়ে করেন, ব্যাপারটা ওরকম হয়ে যাবে। এইটা আমি মনে করি যারা এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করতেছেন যে চরমোনাই পীররে আমরা সমর্থন করতেছি না, কিন্তু একজন আলেম হিসেবে চাই সে জিতে যাক, আমি বলবো যে তারা বুঝে অথবা না বুঝে, হয়তো বুঝে চতুরতার আশ্রয় নিচ্ছেন, মূল প্রাসঙ্গিক বিষয়কে ডাইভার্ট করার চেষ্টা করতেছেন, অথবা না বুঝে অজ্ঞতার বশবর্তী হয়ে বলে ফেলতেছেন। এই জায়গা থেকে আমি বলবো যে বর্তমানে অধিকাংশ দল মনে করতেছে যে বাংলাদেশে এখন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নাই। তো নির্বাচনের যদি সুষ্ঠু পরিবেশ না থাকে, আমাদের একটাই টার্গেট হওয়া উচিত, এই বাংলাদেশে এখন নির্বাচনের সুষ্ঠু পরিবেশটা ফিরে আসুক। তার জন্য এই তথাকথিত দেখানো কোন নির্বাচন যদি হয় যে একই দলের দুইজন ক্যান্ডিডেটে দাঁড় করায়, সেই ধরনের নির্বাচনে আমার মনে হয় সাধারণ মানুষের আগ্রহটা থাকা উচিত না। ভোট কেন্দ্রে যে অহেতুক মানে বা আলোচনায় করে এই ধরনের আগ্রহ তৈরি করে এটাকে মানে সেন্সেশন করার কিছু নাই, এটাকে আলোচনায় আনার দরকার নাই। আর আবারও এই কথা বলে শেষ করব যে দুর্জন যতই বিদ্বান হোক সদা পরিত্যাজ্য, তাকে ত্যাগ করা উচিত। তো ধন্যবাদ সবাইকে। আমি এখন রয়্যাল টিউলিপের এখানে আছি। রয়্যাল টিউলিপের এখানে থাকতে থাকতে মনে হলো যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। এটা একটা নতুন জেটি করছে, সেই জেটির এখানে আছি। এটা হচ্ছে নৌবাহিনীর জন্য। এখানে রয়্যাল টিউলিপের সামনেই নৌবাহিনীর জন্য জেটি করছে। এটা মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজে এসে উদ্বোধন করে গেছে কিছুদিন আগে। সুন্দর একটা জায়গা, শুধুমাত্র আমাদের নৌবাহিনীর জন্য। তারা এখানটায় তাদের জাহাজগুলো নামাবে, নোঙ্গর করবে। টেকনাফেও একটা আছে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য জেটি, বাট এটা নতুন করা হয়েছে আর কি। খুব সুন্দর একটা লোকেশন।